পাথরের সাথে একটা এনিমি, আমি অনেক ড্যামেজ দিছি, মরে নাই। আরে তোমরা রাশ করে দাও, আমি কিন্তু রাশ করে দিলাম। আরে ভাই আমাকে নক করে দিল, তোমরা রাশ করতেছো না কেন? একটা ডাউন, আরেকটা আছে। আরে ভাই দোনোটা ডাউন, ক্লিয়ার দিয়ে দাও, ক্লিয়ার দিয়ে দাও। ওরে ভাই ম্যাচটা বইয়া চলে আসলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে বেশি কথা বলবো না, দেখতেছো আমার সাথে ফাঁসা রয়েছে আর ইরো ভাই কিন্তু জ্ঞান মাস্টারে। তো ইরো ভাইয়ের জন্য লবিটা অনেক হার্ড হয়ে যায়, তো হার্ড লবি থেকে আমরা বইয়া নিয়ে আসতে পারবো। তো চলো বেশি কথা না বলে আমরা ম্যাপের ভিতরে চলে যাই। তো আমরা ম্যাপের ভিতরে চলে আসলাম আর দেখতেছো 4 নাম্বার কিন্তু নক আর আমাকে ড্যামেজ দিচ্ছে। তো আমি ঘরের ভিতরে চলে গেলাম তাকে রিভাইভ দেওয়ার জন্য। তো আমি 4 নাম্বারকে রিভাইভ দিয়ে দিলাম। তো আমার সামনে একটা এনিমি দেখলাম, তাকে ড্যামেজ দিলাম, তো সে পালিয়ে যাচ্ছে। এনিমিটা গুলো মেরে দিল, একটু সুযোগ দেওয়া যাবে না। তো আমি ক্যারেক্টার স্কিল ছেড়ে এনিমিটাকে মেরে দিলাম। তো এনিমি কিন্তু আমার HP 12টা বাজা দিছে। তো আমি মেডিকেট করতেছি। পিকের দিকে যাওয়ার সময় দেখতেছি আমার টিমমেটগুলো ফাইট করতেছে। তো আমি খুঁজতেছি এনিমিটা কই, তো দেখলাম এনিমিটা বাইরে চলে আসলো। তো আমি ড্যামেজ দিলাম, তো আমি ড্যামেজ দিয়ে এনিমিটা উপরে রাশ করে দিচ্ছি। তো এনিমিটা হয়তো রিভাইভ দিচ্ছে, তো আমি রিভাইভ ঘরে গিয়ে এনিমিটাকে মারার ট্রাই করে, কিন্তু এই সময় আমার mp40 reload চলে আসে। তো আমি গোলজা দিয়ে মেরে দিই। একটা এনিমি গাড়ি নিয়ে আমাদের স্কোয়াডের ভিতরে চলে আসে। তো আমরা রাশ দিয়ে দিই এনিমির উপরে। তো এনিমিটা হুকুম হয়ে গেছে। তো আমরা কিলটা পাওয়ার জন্য এনিমির উপরে রাশ করে দিই, কিন্তু কিলটা পেয়ে গেল ইরো ভাই। এই জোনের ভিতরে এখনো 26 জন বেঁচে আছে, কিন্তু উপরে নিচে ভাই চারোপাশে এনিমি। পরিস্থিতি কিন্তু অনেক ভয়ানক। তো আমি আমার টিমমেট গুলোকে বলতেছি এই ম্যাচটা কিন্তু বইয়া চাই, তোমরা সেভে চলে আসো। তো আমি কিন্তু আকাশের উপরে দেখতেছি এনিমি নামতেছে কিনা। ইরো ভাই এনিমির সাথে ফাইট করতেছে। তো আমি একটা এনিমি দেখলাম, তো এই এনিমিটাকে মেরে দিলাম। ইরো ভাই কিলটা মানে চুরি করে ফেললাম। তো আমাকে উপর থেকে ড্যামেজ দিচ্ছে, তো আমি মেডিকেট করে নিচ্ছি। তো আমি পিছনে দেখতেছি জোনের ভিতর থেকে কোনো এনিমি আসতেছে কিনা, দেখলাম একটা এনিমি আসতেছে। তো আমি এনিমিটাকে ডাউন করে দিলাম। 4 নাম্বার কিন্তু জোন ফোসার। তো আমি 4 নাম্বারকে বলতেছি তুমি কিলটাকে ক্লিয়ার করে দিয়ে দাও, কিন্তু সে গাড়ি থেকে নামতেছে না। তো আমি আকাশের উপরে দেখতেছি এনিমি নামতেছে কিনা, দেখতেছি হ্যাঁ একটা এনিমি নামতেছে। তো আমি তাকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু সে ড্যামেজ খাচ্ছে না। এনিমিটা নামার পর আমি এনিমিটাকে বডি ড্যামেজ দিয়ে নক করে দিই, কিলটা ক্লিয়ার করে দিলাম। এখন আমি ফার্স্টটা কিল করেছি, তো আমাকে আরো কিল করতে হবে। আমি মেডিকেট করতেছি। আরে ভাই দেখো এ জোনে এখনো 21 জন এনিমি, আর পাহাড়ের উপরে একটা এনিমি, এটাকে ডাউন করে দিলাম। জোনের ভিতরে কালামিয়া দোকান থাকার কারণে বারবার এনিমি শুধু রিভাইভ দিয়ে দিচ্ছে, এনিমি কমতেছে না, শুধু বাড়তেছে।
বুঝতেছি না ভাই, আমরা কি বুইয়া নিয়ে আসতে পারবো? তো আমার কিলটা ক্লিয়ার হয়ে গেল, তো 6টা কিল হয়েছে। তো আমি আকাশের উপরে দেখতেছি এলিমি নামতেছে কিনা, দেখতেছি এলিমি একটা নামতেছে। আরে ভাই, এটা তো সে এলিমিটা যেটাকে আমি মেরে দিলাম, এটাকে আবার রিভাইভ দিল। এলিমিটাকে আকাশের উপরে থাকা মারা ট্রাই করতেছে, কিন্তু ড্যামেজ খাচ্ছে না কেন ভাই, আমি বুঝতেছি না। আরেকটা এলিমিকে, ওরে ভাই, এলিমি এটাকে ড্যামেজ দিতে পারছি কিন্তু ওইটাকে ড্যামেজ দিতে পারি না কেন, বুঝতেছি না ভাই, তোমরা কমেন্টে বলবা। দেখতেছি এলিমিটা গাড়ি চালাচ্ছে, তো আমি গাড়িটা ফুটা দিলাম। তো আমি গাড়ি ফুটা দিয়ে এলিমির উপরে রাশ করে দিচ্ছি, এদিকে হিরো ভাই আর এদিকে ফাঁসা কিলটা নিয়ে নিবে। তো আমি গাড়ি, ওরে ভাই, তো আমি কিলটা পেয়ে গেলাম। তো আমার 7টা কিল হয়েছে। তো আমরা পাহাড়ের উপরে চলে আসলাম, দেখতেছি আমাদের টিমমেটের সাথে একটা এলিমি ফাইট করতেছে। তো আমি রাশ দিয়ে দিলাম। আরে ভাই, আমি কিলটা চুরি করে ফেললাম। তো আমার কিল হয়েছে 8টা। উপরে দেখতেছি এলিমি 2টা ফাইট করতেছে, তো আমি ফায়ার দিচ্ছি, তো ড্যামেজ খাইলো এলিমিটা, কিন্তু নক হয় নাই। তো আমি ক্যারেক্টার স্কিল ছেড়ে আমি ফায়ার করতে থাকি, আর এখান থেকে আমি কিল পাইছি শুধু একটা। তো আমার 9টা কিল হয়েছে। তো সামনে আছে 2টা এলিমি, তো আমাদেরকে বইয়া নিয়ে আসতে হবে। তো পাথরের সাথে একটা এলিমি দেখলাম, এটাকে আমি ড্যামেজ দিলাম। তো আমি বলতেছি আমার টিমমেটকে, তোমরা রাশ দিয়ে দাও। তো আমি ক্যারেক্টার স্কিলটা ছেড়ে দিয়ে আমি রাশে গেলাম গা, এলিমির উপর আমি রাশ দিয়ে দিলাম। তো এলিমি 2টা আমাকে নক করে দিল। তো আমার টিমমেট আয়সা একটাকে ডাউন করে দিল, তো আরেকটা বেঁচে আছে। তো এলিমি এটাকেও ডাউন করে দিল। তো আমি বললাম ক্লিয়ার দিয়ে দাও। তারপরে আমরা ম্যাচ বইয়া চলে আসে আমাদের, ওই ম্যাচটা তো বইয়া চলে আসে আমাদের। তো এখন আমরা দ্বিতীয় ম্যাচ স্টার্ট দিছি। তো এখানে একটা এলিমি, তো আমি ভাবতেছি কন্টেনার উপরে গিয়ে মারবো এলিমিটাকে, কিন্তু এদিকে ফাঁসা নক হয়ে গেল, তো ক্লিয়ার দিয়ে দিল। তারপরে 4 নাম্বারকেও মেরে দিল। তো ওই টিমমেটগুলো বলতেছে আমাদেরকে দূরে থেকে মারতেছে। তো আমি রিভাইভ দিতে গিয়ে 4 নাম্বার বলতেছে একটাকে নক করে দিছি আমি, ওইটাকে ক্লিয়ার দিয়ে আসো। তো আমি ওইটাকে ক্লিয়ার দেওয়ার জন্য যাচ্ছি। তো এলিমিটাকে ক্লিয়ার দেওয়ার জন্য আসলাম, দেখতেছি আমাকে ড্যামেজ দিচ্ছে, কোথায় থেকে ড্যামেজ দিচ্ছে দেখা যাচ্ছে না। তো এখানে আমি মেডিকেট করার সময় দেখতেছি নতুন গানটা মেরে দিল, যেটা দিয়ে গুলো ভাঙে। তো আমি বুঝলাম উপর থেকে মারতেছে। তো আমার টিমমেটও বলতেছে এলিমিটা উপরে আছে। তো দেখলাম সে টাওয়ারের উপরে বসে বসে আমাদেরকে মারতেছে। তো আমি ড্যামেজ দিলাম, কিন্তু সে নক হয় নাই। তো আমি ক্যারেক্টার স্কিল ছেড়েও মারলাম, কিন্তু সে কভারে চলে গেছে। তো আমি ছাদের উপরে উঠলাম, দেখতেছি একটা এলিমি দৌড়ায় আসতেছে। আরে ভাই, এটা তো ওই এলিমিটা যেটাকে ক্লিয়ার দিলাম, তো ওইটাকে আমি আবার মেরে দিলাম। তো আমার টিমমেটও মারলো, তো আমিও মারলাম। তো এখানে টাওয়ারের উপরে এলিমিটা আমাদেরকে ডিস্টার্ব দিচ্ছে। তো আমি স্কোপ করলাম, স্কোপ করার পর দেখতেছি এলিমিটা আমাকে নক করে দিল। তো আমার টিমমেট আসে আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো আমি এখানে একটা এলিমি দেখলাম, কিন্তু এখন দেখতেছি না এলিমিটা কই গেল। এলিমিটা রিভাইভ দিতে যাচ্ছে। আরে ভাই, তুই গোলো মেরে দিলি, লাভ নাই তো, আমি গোলো ভিতর দিয়ে মেরে দিই, তুই জানোস না আমি 96 FF। এলিমিটাকে রিভাইভ দিয়ে দিল। আকাশের উপর তো কোনো এলিমি দেখা যাচ্ছে না, হয়তো রিভাইভ দিতে পারে নাই, বেচারা রিভাইভ দিতে যাচ্ছিল, কিন্তু আমি মেরে দিলাম।
এখানে একটা কালামিয়ার দোকান আছে, কিন্তু দোকানটাতে গুলো দেখা যাচ্ছে, এনিমি কি আছে নাকি নাই বোঝা যাচ্ছে না। তো সবে মাত্র দুইটা কিল করেছে, আরো কিল করতে হবে। আরে এনিমি গাড়ি নিয়ে আসলো। আরে ভাই ওরে অনেক ড্যামেজ দিছি, মরে নাই তো। ওয়াল মেরে কোনো লাভ আছে? 96 এর সামনে আর একটা এনিমি দেখা যাচ্ছে ভাই, অনেক ড্যামেজ দিছি, মরে নাই। আর আমার এইচপি 12টা বাজা দিছে, আমাকে মেডিকেট করতে হবে ভাই। আর এদিকে জোন আসতেছে, সেফ জোনে যেতে হবে। এখানে রাইডার আছে, এখন আমি রাইডার করে উড়ে যাব। কোথায় যাওয়া যায় দেখি। আর ওইদিকে ফাইট হচ্ছে, মানে কি বলবো, চারোদিকে ফাইট হচ্ছে। তোমরা তো এলিমেন্ট দেখতেছো, এখনো 16 জন আছে। আরে ভাই একটা এলিমেন্ট নামলো, কিল করতে হবে, হাতছাড়া করা যাবে না। আরে ভাই ড্যামেজ খাইলো, কিন্তু মারতে পারলাম না, একটুর জন্য বেঁচে গেল আমার থেকে। এখনো 16 জন বেঁচে আছে, এলিমি মরতেছে না কেন? আরে ভাই কোত্থেকে মারলো ভাই? এইচপি 12টা বাজে দিল, শুধু 10 এইচপি নিয়ে আমি বেঁচে গেলাম ভাই। ওরে ভাই কি বাঁচাটা না বাঁচলাম, মেডিকেট করতে হবে ভাই, চারোদিকে ফাইট হচ্ছে। এলিমি আর দুজন বেঁচে আছে, তো আমরা নিশ্চিত এই ম্যাচটা আমরা বুইয়া নিয়ে আসতে পারবো। আরে ভাই আরেকটা এলিমি, শুধু আরেকটা এলিমি আছে। তো আমি এলিমিটা উপরে রাশ করে দিচ্ছি। আরে ভাই এলিমিটা গাড়ি নিয়ে ভাগতেছে। আরে গাড়ি নিয়ে ভাগবি কই ভাই, আমরা চারজনে বেঁচে আছি, তুই গাড়ি নিয়ে কই যাবি? তো এলিমিটাকে আমি গাড়িতে থাকা অবস্থায় মেরে দিই, আর আমাদের আবারও বুইয়া চলে আসে। তা আমরা টানা দুইটা বুইয়া নিয়ে আসি।